ও বারে লেগে বলটি কিন্তু
আচ্ছা দিলীপ দা, দিলীপ মহন্ত মশাই, আপনি সোজাসুজি চলে আসুন।
জালে জড়িয়ে গেল।
আর সমস্ত ইউটিউবারকে বলবো কারোর জন্য অন্য নিয়ম নয়, প্রত্যেকের জন্য একই নিয়ম। আপনারা বসে ক্যামেরাটা করুন, বাইরে পেছন থেকে কিন্তু অসুবিধা হচ্ছে ভাই, বসতে হবে ভাই।
Doctor B R Ambedkar club আপনাদের মাঠের মধ্যে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আমরা কোন রকম কোনো সময় কিন্তু নষ্ট করব না। Doctor B R Ambedkar club এবং নেতাজি যুব সংঘ। গোল।
চলছে লালবাজার প্রভাত সংঘ পরিচালিত আট দলীয় knockout football tournament the fifth September football festival two thousand twenty five.
Doctor B R Ambedkar club যারা আছে ওদেরকে একটা ফোন কর না, কি বলছে? আমরা কোন রকম সময় অতিবাহিত করবো না, আমাদের পরের গেমের অফিসিয়াল অলরেডি মাঠে। সুমন, অন্যদিকে জুনে। সুমন গোল, একদম দেখে শুনে placement, outstanding goal by Suman, thank you. অসাধারণ গোল করলো, একদম শট করতে আসছে উসমান আরমান সেভেন স্টারের jersey number forty four Roshan. Roshan the rising star, উদীয়মান নক্ষত্র, ধীরে ধীরে উত্থান ঘটছে, মাঠে চলে আসছে আরেকটি দল। হ্যাঁ, নেতাজি যুব সংঘ মাঠের মধ্যে চলে এসছে। রোশন, অন্যদিকে প্রস্তুত লালটু। ও লালটু মন্ডল দলকে কিন্তু অ্যাডভান্টেজ এনে দিলেন, অসাধারণ সেভ করলেন। এই টাইব্রেকার শুট আউটে যার জুড়ি মেলা ভার পশ্চিমবঙ্গে।
Versus Usman Arman seven star টাইব্রেকারের মাধ্যমে খেলার নিষ্পত্তি ঘটবে। আর কিছুটা সময় আমাদের অপেক্ষা করা লাগবে এবং সে সঙ্গে নেতাজি যুব সংঘ ক্লাব অলরেডি মাঠে প্রেজেন্ট এবং doctor B R Ambedkar club আপনারা মাঠে প্রবেশ করবেন খুব শিগগির।
বাম এসছে মারতে, দেখা যাক।
বামের শট কতটা কার্যকারী হয় সেটা সময় বলবে। কে বাম বাম শট এবং গোল। পাওয়ারে রেখেছিলেন, যথেষ্ট পাওয়ার ছিল। তিনটি শট তিনটি গোল, তাই তো রবিদা? অন্যদিকে তৃতীয় শটটি করতে আসছে উসমান আরমান সেভেন স্টারের খেলোয়াড়। আর তিনজন কর্মকর্তা ছাড়া কেউ মাঠে থাকবেন না, বিশেষ করে পেছন দিকটায় যে নেতাজি যুব সংঘ মাঠে নেমেছে, একটুখানি আমাদের অ্যানাউন্সমেন্টে একটু কর্ণপাত করবেন প্লিজ। নেক্সট শট, তিন নম্বর শট, দেখা যাক। সে আবার লালটু মন্ডল একক প্রচেষ্টায় দলকে কিন্তু এগিয়ে নিয়ে চলেছেন এই লালটু। সত্যি আউটস্ট্যান্ডিং দুটো সেভ দেখতে পেলাম। অবশ্যই ম্যান অফ the ম্যাচের দৌড়ে এগিয়ে রয়েছে বি আর আম্বেদকর ক্লাব। বারবার আমরা ঘোষণা রেখেছিলাম আমরা কোনো রকম সময় অতিবাহিত করব না। যারা টিমের দায়িত্বে আছেন অবশ্যই আমাদের ব্যথাটা বুঝবেন। ইয়াও স্ট্যান্স নিয়ে নিচ্ছেন, সেলিব্রেশনটা কি আসবে না জুনে সেভ করে দেবে বল, দেখা যাক। Celebration Yao, it's save, it's a save, জুনে আউটস্ট্যান্ডিং সেভ, আউটস্ট্যান্ড। প্রথম থেকে যে ছেলেটির কথা না বললেই নয়, প্রথম থেকে অসাধারণ ক্রীড়া নৈপুণ্যতা দেখাচ্ছে এই জুনে। দলের চতুর্থ শটটি করতে আসছে, অন্যদিকে প্রস্তুত লালটু।
সেভ করে দিল Laltu Mondal. You have been selected the man of the match. Please come in front of selfie zone. Laltu Mondal, you have been selected the man of the match. Laltu ভাই, তুমি নির্বাচিত হয়েছো ম্যান অফ the ম্যাচের, অবশ্যই তোমার পুরস্কারটা তুমি নিয়ে যাবে।